হ্যালো GSM বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Mohammad Fakhrul Islam Raihan from GSM method hardware এবং software solution. আজকে আসলে কোনো কাজের বিষয় নয়, আমি এই ভিডিওটা এমনিতেই আসলে পোস্ট করা। এখানে যদিও আজকে শিক্ষণীয় কোনো ভিডিও দিচ্ছি না, এগুলো আগেও আপলোড করা হয়েছে, বাট আজকে এই ভিডিওর মাধ্যমে আসলে কিছু কথা আপনাদের জানানোর জন্য উপস্থিত হয়েছি। আমি জানি আমার চ্যানেলটা একেবারেই ছোট, এই চ্যানেলে হাতে গোনা কয়েকজন হচ্ছে আপনার সাবস্ক্রাইবার আছে, আবার আরেকটা চ্যানেলে নাই। তো এটা নিয়ে যদি আমার কোনো আফসোস নাই বা আফসোস করি না, কারণ আল্লাহ চাহেন তো ইনশাল্লাহ আমিও একদিন আমার চ্যানেলটা বড় হবে, একদিন আপনারা সবাই সাপোর্ট করবেন, ওই সুবাদে ইনশাল্লাহ একদিন না একদিন আমিও বড় হব। তো স্বপ্ন আসলে সবারই আছে, হ্যাঁ, স্বপ্ন সবারই আছে, শুধু বাস্তবায়নের ভিন্নতা আর কি। নাইলে স্বপ্ন কিন্তু সবাই দেখে, বাট কেউ বাস্তবায়ন করতে পারে, কেউ পারে না। কারো স্বপ্ন স্বপ্নই থেকে যায়, আবার কারো স্বপ্ন পূরণ হয়, পার্থক্যটা এখানেই। তো আমারও আসলে অনেক পূরণ হওয়ার স্বপ্নের মানে বাকি অনেক আছে, অপূর্ণ ওই মানে কি বলে এটা, ওই মানে অপরিপূর্ণ স্বপ্ন। তো এই অপরিপূর্ণ স্বপ্নটাকে পরিপূর্ণ আনতে আপনারা যদি আমাকে একটু সবাই সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি খুশি হব। কারণ আমার লাইফে অনেক কিছুই শখ ছিল, বাট এখন শেষমেশ এই জীবনের এই ধাপটাতে এসে যেহেতু বয়স তো অনেকটাই প্রায় শেষ করে ফেলেছি, এখন আল্লাহ যদি চাহেন তো আর হয়তো অল্প কিছুদিনের মেহমান আমরা, যেহেতু সবাই একদিন মরতে হবে। তো যতদিন বেঁচে আছি লাস্ট একটা স্বপ্ন আমার আছে, সেটা হচ্ছে যে একটা সেন্টার দেওয়া, অর্থাৎ একটা ট্রেনিং সেন্টার করা। যদি আল্লাহ চাহেন তো আল্লাহ কখনো আপনাদের দোয়ায়, আপনাদের উসিলায়, আপনাদের মানে দোয়ার কারণে বদলতে যদি আল্লাহ তাআলা কখনো রহমত করেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে যদি আল্লাহ কবুল করেন কখনো আমি এই ট্রেনিং সেন্টার দিব। আর এই ট্রেনিং সেন্টার দিতে হলে আসলে আপনাদের সকলের সাপোর্ট লাগবে। That means আপনারা সবাই যদি আমাকে একটু সাপোর্ট করেন, আপনারা যদি একটু সবাই আমার এই যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন বা এই চ্যানেলটা বড় হতে যদি সাহায্য করেন, যারাই দেখছেন তারা যদি একটাবার যদি হচ্ছে আপনার ভিডিওটা দেখে একটা শেয়ার দিয়ে দেন এবং ভিডিওটা চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন, এভাবেই কিন্তু আসলে চ্যানেলটা বড় হবে। তো এটার জন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। যারাই আসবেন ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই আমার পাশেই থাকবেন। আর অবশ্যই আমার সব মানুষ মাত্রই ভুল, আমারও ভুল আছে, আমার যেখানেই ভুল হবে আমার থেকে সিনিয়র যারা আমাকে ভুলটা ধরিয়ে দিবেন এবং আমাকে শিখিয়ে দিবেন, ভাই এই লাইনে এখনও শেখার শেষ নাই, আমি শিখতে চাই। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।